কাউন্সিলরদেরকে পুনর্বাসন করার প্রক্রিয়া চলছে। এই সকল প্রক্রিয়াগুলো আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারে আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি তাদেরই অবহেলা, তাদের এই দায়িত্বহীনতার বহিঃপ্রকাশ। আমরা এই দায়িত্বজ্ঞানহীন, আপনার হচ্ছে জবাবদিহিতাহীন উপদেষ্টা পরিষদকে জবাবদিহিতার আওতায় আনার জন্য রাজপথে আসছি। আমরা আসবো আরো কর্মসূচি নিয়ে। তবে আজকে আমাদের এই কর্মসূচিটি হচ্ছে, গতকালকে যে সচিবালয়ে অগ্নিকাণ্ড ঘটেছে, এই অগ্নিকাণ্ড কোনোভাবেই একটি দুর্ঘটনা নয়, এটি একটি পরিকল্পিত ঘটনা। আপনারা দেখেছেন যে সচিবালয়ের দুই প্রান্তে একই সময়ে অগ্নিকাণ্ড ঘটেছে, তার মানে হচ্ছে এটি অবশ্যই একটি পরিকল্পিত অগ্নিকাণ্ড ঘটানো। যেহেতু দেখা যাচ্ছিল যে বিগত সরকারের আমলে স্বৈরাচার শেখ হাসিনা এবং তার পরিবারের যে ব্যক্তিরা ছিল দুর্নীতিবাজ, একটাকেও পাওয়া যাবে না যেগুলো Bangladesh থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করেনি। তার পরিবারের এমন একজন সদস্যও নেই যার মাধ্যমে Bangladesh নিপীড়িত হয়নি, নিষ্পেষিত হয়নি, Bangladesh এর অর্থ লোপাট হয়নি। সেই দুর্নীতিগুলোর চিত্র যখন সামনে আনার প্রচেষ্টা চলছিল, তখনই Bangladesh এর ছাত্র জনতার অভ্যুত্থানে অন্যতম নায়ক বিপ্লবীদের প্রতিনিধি, ছাত্র জনতার প্রতিনিধি জনাব আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের যে মন্ত্রণালয়গুলো আছে সেগুলোতে আগুন ধরিয়ে সকল তথ্য নথি উপাত্ত তারা ধ্বংস করে ফেলেছে। এই যে এই সাহসটি তারা কিভাবে পেল? সচিবালয়ের মধ্য থেকে Bangladesh রাষ্ট্রের সাথে বেইমানি করার সাহস যারা দেখিয়েছে তাদেরকে আমরা সমূলে উৎপাটন করব। তাই আমরা বলছি, এই সাহসটা কোনোভাবেই সচিবালয়ে অবস্থিত, সচিবালয়ে যারা কর্মরত রয়েছে আমলারা, তাদের ইন্ধন ছাড়া এটা কোনোভাবেই সম্ভব হয়নি। তাই বিগত সরকারের আমলে সুবিধাবাদী এবং দুর্নীতিবাজ যে আমলারা রয়েছে এবং হচ্ছে বিভিন্ন কোটা, ছাত্রলীগ কোটা, তারপর হচ্ছে আপনার এই মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা কোটায় যেই ব্যক্তিরা আমলা হয়েছে, সচিবালয়ে যাদের জায়গা হয়েছে, তাদের ইন্ধনে এই ঘটনাটি ঘটেছে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই জন্যই আপনার হচ্ছে অভিযুক্ত করতে চাই যে তিনি এই যে 5 মাস অতিবাহিত হয়েছে, Bangladesh এ যারা গণহত্যা চালিয়েছে সেই গণহত্যাকারীদের কয়জনকে ধরেছেন? আমরা দেখছি যে 623 জন যে আপনার হচ্ছে সেনাবাহিনীর কাছে আশ্রয় চেয়েছিল, তারা কিভাবে নিজ উদ্যোগে তারা বাড়ি ফিরে গেছেন, তারা দেশ ত্যাগ করেছেন। এইটা আমার রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা। এই আইন শৃঙ্খলা বাহিনী পরিচালিত হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে।